হ্যালো বন্ধুরা, এই দেখো সকাল সকাল উঠেই গ্যাস পরিষ্কার করে এইদিকে বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে একটু ওই যে কম্বল বুঝিয়েছিলাম, কম্বলটাও ধুয়ে নিলাম। তারপরে চান করে এসেছি রান্নার ঘরে, লাউ শাক পেড়ে নিয়ে আসলাম গাছ থেকে। আজকে লাউ শাকের ভাপা করব। ওই আলু কুম আলু দিয়ে আর হলো বেগুন আর ওই লাউ শাক। এই দেখো লাউ শাকের ভাপা করব। লাউ শাকের ভাপা করতে করতে যা লাগছে সেগুলো সব দিয়ে লাউ শাকটা মেখে নিলাম ভালো করে। এইবার লাউ শাকটা খুব সুন্দর করে মেখে নিলাম। এবার লাউ শাকটা রান্না করে নেব। দেখো আজকে আর ডাল করবো, আর বেশি কিছু করব না। যা গরম পড়েছে, গরমে জানো তো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, কোনো কিছু সেইভাবে কাজও করতে ইচ্ছা করছে না, শরীরটা খুব খারাপ লাগছে। তো কিন্তু কি করবে, পেট তো আর মানবে না, যাই হোক কিছু না কিছু করতে হবে, খেতেও হবে। তোমরা সকলে কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। এই গরমে বেশি বেশি তোমরা ঠান্ডা খাবে, জল খাবে। ঠান্ডা বলতে দেখো আমাকে যেমন ডাক্তার বলেছে তরমুজের শরবত করে খেতে, আর ডাব খেতে, কিন্তু ডাব তো খাওয়া সম্ভব না যেহেতু অনেক দাম, তাই তরমুজের শরবত আর জল, নুন চিনির জল এগুলো বেশি বেশি করে খাবে। দেখো কড়াইটা বসিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, একটু কালো জিরা দিলাম। এবার যে লাউ শাকটা মেখেছি সেই মাখা লাউ শাকটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো। কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলে হয়ে যাবে। যেহেতু আলুগুলো সরু সরু করে কেটেছি তাই আর বেগুন তো নরম, হ্যাঁ যা খেতে টেস্ট হয় না লাউ শাকের ভাপা, কী বলবো, এক তরকারি দিয়েই তোমাদের একদম খাওয়া হয়ে যাবে। এই দেখো লাউ শাকের ভাপা হয়েও গেল। হ্যাঁ, আর এদিকে ডালও রয়েছে সাথে। আজকের এই আমাদের খাওয়ার মেনু। সবাই চান দান করে এসেছে, ফ্রেশ হয়ে গেছে, এখন খাবে বলে সব রেডি হয়ে গেছে। আমি এখন সবাইকে খেতে দিয়ে দেবো। এই দেখো ডাল, এটা হলো তোমার অড়হর ডাল করেছি, ডালটা ঘন করে করেছি। হুম দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোনাকে নিয়ে সোনার নাচের স্কুলে আমরা এসেছি।
তারপরে উঠবো, ওয়ান টু থ্রি ফোর, কতবার?
বিকাল হয়ে গেছে, পাঁচটা বাজে, পাঁচটার দিকে আর নাচের স্কুলে চলে এসেছি।
এবার এদিকে ঝুঁকবো, এবার ঘোরো, ওয়ান টু থ্রি ফোর। এইদিকে আগে আমারটা দেখো, কেউ করবে না। এইদিকেই ঝুঁকে ঘুরছি, ঝুঁকে ঘুরে খালি সোজা হয়ে যাচ্ছি, ঠিক আছে? করো, one two three start, one two three four হলো। আবার আছে, এবার বক্সের সঙ্গে সঙ্গে বসে পড়বো। ওয়ান, এর পা সামনে ছুটবো, টু, আবার পা মারবো, সামনে ছুটবো, আবার এদিকে ঘুরবো, আবার এদিকে ঝুঁকবো, ওয়ান টু থ্রি ফোর। প্রত্যেকটা ফোর চারটে কাউন্টিং করে হবে, বুঝতে পারছো? বুঝতে পেরেছো? তারপরে এটা তো ঘুরি, তারপরে এটা আছে ওয়ান টু থ্রি ফোর, সঙ্গে সঙ্গে বক্সে বসে ওয়ান অ্যান্ড টু, বুঝতে পেরেছো? করো করো, তোমরাও করো। তারপরেই বামে one two three four five six seven eight, তারপরে এদিকে ঝুঁকে ওয়ান, হাত বক্স করো, কারো হাত যেন এরকম না থাকে, বক্স।
পর এরকম এই দেখালাম আমি, হাত যেন এরকমই থাকে। One two three start, one two three four. এবার এখান থেকে নিয়ে যাও, one two three four, three four, লাফাও লাফাও লাফাও, four five six seven eight nine ten eleven twelve, ওপরে ওপরে, eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty.
কারোর পা সবার পা এমনি। এই কার টুনটুনি রয়েছে?
ওই তো।
না, এটা ঝুমঝুমি, এটা।